এখন দাঁত কিভাবে হবে? 20 মাস বয়সে দাঁত হয়?
আচ্ছা আচ্ছা, বাচ্চা গরু ভাই, কি জাত মানে এটা?
এটা পাকিস্তান 100 সাইওয়াল ভাই।
ভাই এটা জাতে কি আছে?
এটা ফ্লেকভি।
180 হলে হবে ভাই একবারে।
180 হইলে বেচবে আজকে শিয়ালমারি পশু হাটে। আসসালামু আলাইকুম, welcome Chuadanga cattle market channel এবং পেজ থেকে আমরা অবস্থান করতেছি বাছুর গরুর হাটে। বাছুর গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো, নিজেও একটু জানি, দেখি কি বলে এরা। আর আজকে তারিখ 16 তারিখ মে মাস 2024, রোজ বৃহস্পতিবার। এই সালেক ভাই ভালো আছো?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
কয়টা গরু কিনছো
দুটোই কিনেছি ভাই, গরু নেই হাটে, ভালো গরু নেই।
আজকের হাটে? কিনছো?
জি ভাই,
ছোট গরু কিনেছো কেন? তুমি তো বড় গরু কেন?
ছোট ছোট গরু ভাই পছন্দ হলে বলি দুটো ছোট গরু কিনলাম।
এ কুরবানি দেওয়া যাবে?
কোরবানিতে দেওয়া যাবে ভাই, দাঁত ফাঁকা হয়েছে ভাঙবে।
এগুলো পালার জন্য না, কুরবানির জন্য ঠিকঠাক আছে। এই ওজন কেমন হতে পারে ভাই, একটা আইডিয়া দাও তো ঠিকঠাক।
ওজন ভাই 5 মণ করে হবে।
5 মণ, 5 মণ করে ওজন হবে বলতেছে দর্শক।
জি
5 মণের গরু তো অনেকের প্রয়োজন পড়ে কুরবানির জন্য, সালেক থেকে নিলে নিতে পারেন। ভাই দাম চাচ্ছ কত, জোড়া না সিঙ্গেল?
দাম ভাই সিঙ্গেল নিলে পরে আপনার দাম পড়বে হলো, আর যে জোড়াই নাই কেউ ভাই একটু দাম কম পড়বে, বুঝেছেন?
জোড়াই শুনি, জোড়াই বলো।
জোড়ায় দাম চাচ্ছে আমরা 380।
3,80,000,
জি, আর নিলে পরে ভাই একদম নেবো 350।
350।
জি ভাই, 75 করে পিস।
350 হইলে তোমার 150 75 করে পিস পড়ছে।
জি ভাই, 175 করে piece.
1,75,000 করে 5 মণ সাইজের গরু। সালেক ভাই থেকে নিতে চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। তোমার ফোন নাম্বারটা বলো।
Phone number 017 29 600 415।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? এই নাম্বার তোমার?
জি ভাই, জি ভাই আমার নাম্বার।
আচ্ছা দর্শক সাথে থাকুন, আরো আমরা গরু দেখবো। এবার বাছুর গরু দেখবো। আপনার খুঁজে পাওয়া যাচ্ছিল না কেন
আপনারই খুঁজে পাওয়া যাচ্ছে না, গরু সব বেঁচে ফেল দিলাম না।
তাই?
হ্যাঁ, দুইটা বেচিস ভাই,
কয়টা বেচেছেন? কি ভালো ছিল খুব?
একদম রয়্যাল বেঙ্গল টাইগার।
কেমন দামে বেচলেন?
ওই একটা বেচলাম লাখের 2000 কম, একটা ওই একই দাম, মানে লাখের 2000 কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে 98 করে বেচেছেন।
জি জি, 98 কেজি।
98। এখন কয়টা আছে?
এখন আছে 5টা ভাই।
আচ্ছা, এই মাঝের এই বাচ্চাটা ভালো আছে।
আমাদের চোখে ছাড়া আপনার চোখ বেশি হয়ে গেছে, আগেই মাঝের বাচ্চা দেখলেন,
<laughs> তাই এই বাচ্চাটা সুন্দর।
চোখ তো আপনার চোখে বেশি চোখ সুন্দর, মানে কি এ সাইওয়ালি বলা যায় ভাই।
কি জাত এটা? শাহিওয়াল।
জি,
শাহিওয়াল দেখতেছি। বয়স কত এর?
বয়স বছরের নিচে আছে ভাই।
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 55,000, 1 লাখ।
বেচবেন কোন জায়গায় যে?
এটা কোনো খদ্দের নিলে দাম নেবো 32,000।
32।
জি,
তারপরে এটা কয় টাকা
এইটা আপনার দাম চাচ্ছি 35,000 ভাই, 100।
বেচবেন? কত?
এটা কোনো খদ্দের নিলে দাম নেবো 15,000, 1 লাখ।
15। তারপরে
দুটো একসাথে চাচ্ছি আপনার 35, 200,
235। এ বেচবেন কেমন?
200 হলে ছেড়ে দেবো।
আচ্ছা 200 বেচবেন। আর এই ক্রসটা কত চাচ্ছেন? ক্রস
মালটেন ভাই, এ সেই নড়বে সরবে কম, শুধু খাবে ভাই।
একদম বয়স কম ভাই, বিসি মিসি একদম জালি।
তাই?
এটা সাইওয়ালের সাথে ফ্রিজিয়ানের কুরাস আছে খুব সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন? কত
এটা দাম চাচ্ছি একদম কম, 35,000 1 লাখ।
বেচবেন কোন জায়গায় যে?
কোনো খদ্দের দাম নেবো 22,000।
22।
জি
আচ্ছা ভাই, আপনি আজকে ভালো গরু দেখাইলেন না, আসলে ছিল আমি দেখাইতে পারলাম না, ফল্ট আমার, আপনার না।
জি জি জি। মানে একটা গাড়ি নিয়ে যখন যেতে হয়, যখন না পাই তখন সব রকমই নিতে হয়।
এই জন্য অ্যাভারেজ গরু আপনার কাছে পাওয়া যাচ্ছে।
জি জি জি, এখন ওই জন্য কিনতে হচ্ছে।
ঠিক আছে, ভালো। ফোন নাম্বারটা বলেন তো ভাই।
জি ভাই, আমার ফোন নাম্বার 01918397418।
আজকের হাটের সেরা একটা বাচ্চা গরু বলবো, দাঁত হইছে?
বাচ্চা বাচ্চা 20 মাস বয়স, এখন দাঁত কিভাবে হবে?
দাঁত হয়নি তাহলে এখনো?
20 মাস বয়সে দাঁত হয়?
আচ্ছা আচ্ছা, বাচ্চা গরু দেখাচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ, পুরাই চমক আজকের হাটের।
এটা একটা হাতি হবে, হাতি।
আনকমন একটা ষাঁড় হবে ভবিষ্যতে। এর মাথাটা দেখেন কত দারুণ। ভাই এটা জাতে কি আছে?
এটা ফ্লেকভি।
ফ্লাগ বি। আচ্ছা আচ্ছা, প্রথম থেকে আমার মনে হচ্ছিল, কিন্তু কালারটা চলে এসছে ফ্রিজিয়ানের না,
কালারের জন্য আমি 2 লাখ টাকা ছাড়ে বেচবো, 2 লাখ টাকা ছাড়ে, শুধু কালারের জন্য।
তাই নাকি? কালারটা হইলে খুব দাম হইতো না এর? ও দর্শক বলছে 20 মাস বয়স, এখনো দাঁত হয়নি, এমন কিছু আরিফ ভাই জানালো। আরিফ ভাই তো আজকে আলোড়ন সৃষ্টি করে ফেলেছে হাটে গরুটা নিয়ে এসে। কারণ কি আপনাদের দেখাই, দেখেন কত দর্শক চলে এসছে গরুটা দেখার জন্য। এ ভাইয়া কত চাচ্ছেন?
4.5 লাখ।
দর্শক 4.5 লাখ টাকা চাচ্ছে আরিফ ভাই। এই দাম পেলেন ভাই?
হ্যাঁ দাম তো পাইছে,
আপনি বেচবেন কেমন?
বেচার কথাটা বলা ঠিক নাই যেহেতু।
না না বলতে হবে, না হইলে পাবলিক বসবে কেমনে?
আরে 4 লাখ হলে বেঁচে দেবো। দেখেন
4 লাখ ভেঙে কত তাই বলেন।
ভাঙা ভাঙা ওইটা আলোচনা সাপেক্ষে কথা হবে।
আচ্ছা দর্শক, আমি এমনি ফাজলামি করে বললাম 4 লাখ ভেঙে কত, আমাকে আবার দালাল ভেবেন না। আরিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে রাখবো। আর গরুটা তো চারিপাশ থেকে আপনাদেরকে নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করছি, গরুটা নিখুঁতই আছে,
খুলে দেবো।
দেখছেন? হ্যাঁ একটু খোলেন তো দেখি। এই যে দেখেন পা গুলো কি মোটা মোটা।
বাবা ফিরি হ্যালো ফিলিপি মা ফ্রিজিয়ান।
হ্যাঁ ঠিক বলেছেন রুবেল ভাই, বলতে তো বাপ হচ্ছে ফ্লেকভি আর মা হচ্ছে ফ্রিজিয়ান, ঠিক তাই। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক দারুণ একটা ষাঁড় আরিফ ভাই আমদানি করেছে আজকে শিয়ালমারি পশু হাটে।
মাল্টেন ভাই, মাল্টেন নরে সরে খাই বেশি।
মাশাআল্লাহ দারুণ দারুণ।
আরিফ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01914 831036।
01914831036, এটা আরিফ ভাইয়ের নাম্বার। এই গরু মালিক আরিফ ভাই, তার কন্ট্যাক্ট নাম্বার। আপনাদের গরুটা চয়েস হইলে ওনার সাথে সরাসরি ফোনে কথা বলবেন, ফোনের মাধ্যমে ওনার সাথে দামটা ফাইনাল করে নিয়েন।
এই
আর যদি সম্ভব হয় আশপাশে থেকে থাকেন চুয়াডাঙ্গা জেলার, তাহলে সরাসরি ভিজিট করবেন আরিফ ভাইয়ের কাছে, এসে সরাসরি গরুটা দেখতে পারবেন। মাশাআল্লাহ, দারুণ,
এদিকে ধর,
অনেক ঠান্ডা গরুটা, দেখেন কতটা ঠান্ডা। আরিফ ভাই ইচ্ছা মতো ওকে পরিচালনা করতেছে।
এদিকে ধর। 4.5 লাখ।
দর্শক, এই গরুটা কিন্তু 2024-এ ব্যবহার করা কোনোভাবেই ঠিক হবে না, এটা করতে হবে 25-26 টার্গেট করে, তাহলে এর পরিপূর্ণ রূপ ফুটে উঠবে। তো আল্লাহ হাফেজ, সাথে থাকেন, আরো বাছুর গরু দেখবো। আরিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মাশাআল্লাহ, কয়টা বাচ্চা নিয়ে এসেছেন আজকে?
আজকে বাচ্চা আনছি ভাই তিনটা, তার মধ্যে এটাই হলো ছোট বাচ্চার ভিতরে এটাই সেরা বাচ্চা আছে।
তাই এটা কি জাত মানে আছে ভাইয়া?
জি ভাই, এটা এটা আপনার ওই পাকিস্তানে একটু পুরো আছে, একটু গড় আছে ভাই।
পাকিস্তানি আর শাহিওয়াল এর সাথে ক্রস, তাছাড়া ফিজিয়ানের সাথে তো আর ক্রস না।
হ্যাঁ জি, একটু পুরা। না ভাই না,
বয়স কেমন এর ভাইয়া?
এ বয়স মনে করে 7-8 মাস।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 135 ভাইয়া।
বেচবেন কত?
ফিক্সড 115 হলে হবে ভাই।
হ্যাঁ, 15 হলে বেচে দেবেন।
জি ভাই, দাম তো কম বেশি অবশ্যই পেয়েছি ভাই।
দাম পেয়েছেন হাটে? কত পেলেন একটু ফোনে বলেন দিনি, কত পেয়েছেন?
হ্যাঁ 7-8।
7-8। দর্শক, আরো দুইটা আছে আরিফ ভাইয়ের বাচ্চা গরু, এগুলো তো ওর থেকে বড়। এটা শ্যামলা কালারের একটা গরু। এ ভাইয়া কি জাত মানে এটা?
এটা পাকিস্তান 100 সাইওয়াল ভাই,
মাশাআল্লাহ, এই বাচ্চাটা তো অনেক ভালো। আপনার
অনেক কিউট বাচ্চা ভাই।
দাঁত হয়েছে নাকি?
না ভাই দাঁত হয় না।
তো চাচ্ছেন কত এটা?
এটার দাম চাচ্ছে 175 ভাই।
1,75,000-এর গরু, তাহলে তো একটু ভালোভাবে দেখতে হবে। হইলে বেচতে পারবা তুমি?
65।
65 হলে বেচবা? দাম পেলে? কত পেয়েছো?
পাইছি ভাই কম বেশি 45 46।
কত পেয়েছো? 45-46 পেয়েছো। এটাও তো লম্বা চওড়া আছে এই বাছুরটা, এটা কি সাইওয়াল নাকি?
এটা 100 সাইওয়াল ভাই,
100 সাইওয়াল নাকি? কত চাচ্ছেন এই 100 সাইওয়াল?
একটু হবে না যে ভাই।
কত চাচ্ছেন 100 সাইওয়াল?
এটা দাম চাচ্ছি ভাই 210।
কত বেচবেন?
এটা কেউ যদি নাই ভাই 180 হলে হবে ভাই একবারে।
180 হইলে বেচবে বলতেছে আরিফ ভাই। এটার কিন্তু হ্যান্ডসামের গ্রোথ কিন্তু অনেক ভালো,
এখনো দাঁতে নাই ভাই।
অনেক উঁচা গরু।
নাভিটাভিও তো দেখছেন অনেক ভালো আছে, গলা চামড়া টামড়া দিয়ে। আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01401725812।
এটা আরিফ ভাইয়ের নাম্বার 01401725812। গরু দুইটা চয়েস হইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। দর্শক আমরা চলে এসেছি।
হেভি বাচ্চা কালার।
কাকার নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ মুজাফফর।
মুজাফফর কাকার কাছে। মাশাআল্লাহ, সব বাংলা মাথার গরু দেখতে পাচ্ছেন।
হেভি কালার
হ্যাঁ, কালারগুলো দারুণ।
গরু, ডবল বডির গরু।
এই কাকা, এই তোমার এই গরুটা কেমনে কি আসলে কেমন দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছে 135।
1,35,000। দাম পেলে আজকের হাটে কত টাকা পর্যন্ত পেলে?
হ্যাঁ, দাম পেয়েছি। ও 8,000 বলছে, 108।
1,08,000। তুমি কেমন বেচতে পারবা?
15-16 হলে বিক্রি হবে।
1,15,000-16। তাহলে ডিমান্ড তোমার আর 8, 8 দাম বলছে, আর 8,000 টাকা বেশি বললে তুমি দিয়ে দিতে না, এমন কিছু।
8 দাম বলছে লোক। হ্যাঁ হ্যাঁ,
আর এই মাঝেরটা কত
গরু ভালো, গরু চামড়া টামড়া ভালো। এটা দাম চাচ্ছে 105,
বেচবা কোন জায়গায়?
এটা 90 হলে বিক্রি হবে।
90। আর এটা
এটা চাচ্ছে 115, এটা 100-র ওপর 1-2 হাজার হলে বিক্রি হবে।
এটা কোন জায়গায় বেচবা? 100-র উপরে 1-2 হাজার হলে বিক্রি করবা।
হ্যাঁ, তা ভাই 90-92 বলছে।
দাম পেয়েছো এটার? আর ওই মাঝেরটার দাম কত বলেছে?
মাঝেরটা দাম বলছে 82।
তোমার ফোন নাম্বারটা বলো।
013 018 70910।
হ্যাঁ হ্যাঁ। আমরা চলে এসেছি মিঠুন ভাইয়ের কাছে। কয়টা ছিল আজকে?
7টা ছিল।
আর তিনটা আছে।
জি
সেগুলো কি এর থেকে ভালো ছিল? কি লাভ হয়েছে তো বেচা কিনা করে হয়েছে?
জি, এছাড়া অনেক ভালো ভালো হয়েছে টুকটুক করে।
সামনে ঈদ, দরকার তো টাকার। এ ভাইয়া এইগুলো কেমন দাম চাচ্ছ গো এইটার?
দাম চাচ্ছি মেলা, দাম চাচ্ছি 25,
বেচবা কোন জায়গায় যে?
15 হলে বেশি।
15। কি জাতের এটা?
এটা সাইয়াল জাত
সাইওয়াল জাতের। 15 হইলে বেচবা। দাম পেয়েছো?
পেয়েছি।
আর কমে দেওয়া যায় না? 10 ভেঙে ভেঙে দেওয়া যায় না?
না না, 12,000 টাকা দাম দিচ্ছে।
আরে মাঝেরটা
মাঝেরটা দাম চাচ্ছি 15,
বেচবা কোন জায়গায়?
এটা 100 হলে বিক্রি হবে।
দাম পেয়েছো কত?
পেয়েছি 95।
আর এইটা
এটা দাম চাচ্ছি 10,000,
এই বেচবা কত?
এটা আপনার 95-96 হলে বেশি হবে।
আচ্ছা মিঠুন ভাই তিনটা গরু দেখলাম, দাম কত পেলে এটা?
এটা দাম পেয়েছি 93 পর্যন্ত।
93। তোর ফোন নাম্বারটা বলো ভাইয়া।
01772 88 46 95।
গরু হাটের রেগুলার আমাদের শাহাবুল ভাই।
শাহাবুল ভাই, শাহাবুল।
শাহাবুল ভাই কয়টা আছে?
গরু এনেলাম 8 পিস আর 60টা আছে ভাইয়া।
চারটে বেজে ফেলেছো?
জি জি।
সত্যি? এদিকে এসো। লাভ হয়েছে তো?
এটা লাভ তো আল্লাহ দিয়েছি। এটা নেপালি গির ভাই, অরিজিনাল মাল, দেখেন নাই?
তাই নেপালে গির অরিজিনাল।
জি জি।
বয়স কেমন এর?
বয়স আপনার 8-9 মাস হবে।
আচ্ছা, বয়স তো অল্প তাহলে ভাই।
জি, কান মাথা দেখছেন, মাথা ঢিপলে মাথা ভাই।
না না, সুন্দর কান মাথা সুন্দর, যেহেতু গির তাহলে তো মাথা সুন্দর কান থাকা লাগবেই, তাই না?
জি জি, এটা 130 চা দাম ভাই।
কত চাচ্ছ এই বাচ্চা? চাওয়া দাম 130। বেচবা কোন জায়গায় যে?
ভাই আপনার জন্য একটা কাউন্টার বোঝেন, এটা দেখেন 110 হলেই বেচা যাবে।
110।
জি, 105, 102 এরকম।
দাম পেয়েছো? যেটা তোমার চা পাওয়া সেই জায়গায় এখনো দাম পাওনি, তার নিচে পেয়েছো, তাই তো?
না না, জি জি, আর ওই তিনটা আছে এভারেজ ভাই।
আর আর কয়টা আছে? এই তিনটা কি এভারেজ দাম চাচ্ছ নাকি? কত করে চাচ্ছ?
এগুলো 110 কে দাম চাচ্ছি, 105 হলে বেচা যাবে ভাই।
হ্যাঁ, 105 হইলে বেচতে পারবা। দাম পেয়েছো এদের?
100 ভেঙে ভেঙে 100 আরাম বলে।
তাই? ও আচ্ছা। শাহুল ভাই ফোন নাম্বারটা বলো।
01914273961,
হ্যাঁ, আবার বলো। হ্যাঁ,
01914273961।
দাম জানি। ভাই ভালো আছেন? এ কয়টা ছিল আমদানি?
পাঁচটা
আছে কয়টার?
আছে, এই দুইটা
এই দুটোই। তাহলে বিক্রি করলে কয়টা?
তিনটা।
ও তাই, 5-এর থেকে 3 বার দিলে 2 হয় না? আচ্ছা আচ্ছা, তাহলে দুটোই আছে, ঠিক আছে। এ কত চাচ্ছ এটা?
এর দাম চাচ্ছে 175।
ওরে বাবা বাবা, বলো ক টাকা বেচবা?
বেচার ইচ্ছা তো ভাই 55,
দাম পেলে আজকের হাটে?
35 পর্যন্ত দাম পেয়েছে ভাই।
মিথ্যা কথা।
না এখন তুমি যদি বলো মিথ্যে, তাহলে আমার আর কিছু করার নেই।
আচ্ছা যাক, বিশ্বাস করলাম। সে 35 দাম পেয়েছে, 55 বেচবে, আর 75 দাম চাচ্ছে। দামটা শুনে আমার একটু ভয় লেগে গিয়েছে, বাছুর গরু এত দাম,
তাও তো ভয় লাগতেই পারে।
আমি কি আর বুঝি গরু সম্পর্কে, তাই না? হ্যাঁ ঠিক তাই। আরে এটা এটা কি জাতের ভাই?
এটা ভাই সাইওয়াল
শাহিওয়াল। এটা কত চাচ্ছ?
65 100।
দাঁত তো হয়নি না?
না দাঁতে নাই,
দুইটা বাছুরই কিন্তু অনেক দারুণ আছে দর্শক।
আপনি যদি এক বছর গিন্নি পালেন তাহলে দাঁত হবে।
এটা হ্যাঁ সালেক ভাই বলেছে তাহলে দাঁত হবে এক বছর পালার পরেই। এটা কত? 65।
165 আছে।
আর বেচবা কত?
বেচার ইচ্ছা ভাই 40,
দাম দর করার পরে দাম কত পেয়েছে?
25 20, 25 20 30 ভেঙে।
এরকম দাম বলেছে না? আচ্ছা, দাম দরে কি সুযোগ রাখছো?
হ্যাঁ সুযোগ তো আছে।
নাম কি তোমার?
হায়াত আলী 01980556578।
ফোন নাম্বার বলো। দর্শক, হায়াত আলী থেকে কিন্তু বেশ ভালো দুইটা গরু আপনাদেরকে দেখালাম, বাছুর গরু যদিও এদের ফিউচার কিন্তু অনেক ভালো, লম্বা চওড়া, শরীরের গঠন, কান মুখ সব দিক থেকেই কিন্তু বেশ দারুণ। অনেক বাছুর গরু আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে প্রচুর গরম, ক্লান্ত হয়ে পড়লাম তো। আল্লাহ হাফেজ, টাটা।